Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SLST নবম দশম 2025-কে লক্ষ্য রেখে আজকের ইতিহাসের মক টেস্ট নাম্বার 7। আজকের এই মক টেস্টে মোট 60টি প্রশ্ন নিয়ে আলোচনা হবে। তোমাদের যে টপিকগুলো রয়েছে প্রত্যেকটা টপিক থেকে প্রশ্ন নেওয়া হয়েছে। প্রশ্নগুলো তোমাদের সহজ লাগুক কিংবা কঠিন, এই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট। যা যা করানো হচ্ছে ওইগুলোর মধ্যে কিছু কমন পাবে অবশ্যই। এবং তোমরা যদি আরও ভালো করে কমন চাও, সাজেশন চাও, তাহলে অবশ্যই আমাদের ব্যাচে ভর্তি হতে পারো। ব্যাচে ভর্তির জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে ডিটেলস দেওয়া আছে, ভর্তি হতে পারো। প্রথম প্রশ্ন দেখো, সিন্ধু সভ্যতার অর্থনৈতিক জীবনের প্রধান বৈশিষ্ট্য হিসেবে কোনটি প্রতিপাদ্য নয়? এখানে যে অপশানগুলো আছে এই অপশানের মধ্যে যেটা সঠিক, সব থেকে বেশি সঠিক সেটা নির্বাচন করতে হবে। তোমাদের এমন প্রশ্ন দিয়ে দেবে যে মনে হতে পারে চারটেই সঠিক, কিন্তু আসলে এর মধ্যে যেটা সঠিক, সব থেকে বেশি সঠিক সেটা নির্বাচন করতে হবে। WBCS এর মতো হতে পারে। বেশ দেখো, দীর্ঘ দূরত্ব বাণিজ্য নাকি মুদ্রার প্রচলন, মৃৎপাত্রে কৃত কারুশিল্প নাকি শিলালিপিতে হিসাব রক্ষণ? সঠিক উত্তর এক্ষেত্রে মুদ্রা প্রচলন হবে। এই ক্ষেত্রে মুদ্রা প্রচলন হবে। সিন্ধু সভ্যতায় মুদ্রার ব্যবহার প্রমাণিত নয়, কিন্তু বিনিময় প্রথা প্রচলিত ছিল। কিন্তু অপশানে কি দেওয়া আছে? মুদ্রার প্রচলন। তাই মুদ্রার প্রচলনই সঠিক উত্তর হবে। বৈদিক যুগের সমাজ কাঠামো সম্পর্কে কোন উক্তিটি সঠিক নয়? তোমরা চারটি অপশান দেখো এবং সঠিক উত্তরটি নির্বাচন করো এবং প্রত্যেককেই কমেন্ট করে অবশ্যই জানাবে 60-এর মধ্যে তুমি কত পাচ্ছ। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে কৌটিল্যের অর্থশাস্ত্র বেদ সংহিতার অংশ। সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি। অর্থশাস্ত্র একটি মৌর্যযুগীয় গ্রন্থ, বৈদিক যুগ বা বেদ সংহিতার অংশ নয়। তারপর ষোড়শ মহাজন পদগুলির মধ্যে কোনটি সেই সময় রাজনৈতিক একীকরণের প্রবক্তা হিসেবে বিবেচিত হতো? 3 নম্বরের সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, মগধ। জৈন ধর্মে ত্রিরত্ন ধারণার অন্তর্ভুক্ত নয় এমন উপাদান কোনটি নয় বলেছে, সেটা কোনটা হবে? সঠিক উত্তর বলো প্রত্যেকে, সেটা হচ্ছে সম্যক আর্থিকতা। ত্রিরত্ন হলো সম্যক দর্শন, সম্যক জ্ঞান, সম্যক চরিত্র। আর্থিকতা কিন্তু বলা হয়নি, তাই সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। অশোকের ধর্মনীতি প্রসঙ্গে কোন মন্তব্যটি প্রকৃতপক্ষে বিদ্যমান নয়? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, এটি শুধুমাত্র বৌদ্ধদের উদ্দেশ্যে প্রণীত ছিল। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তাহলে এই সমস্ত যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো ইম্পর্টেন্ট, কিন্তু এর থেকেও অনেক স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন আমরা ব্যাচে করাবো। বারবার বলছি, ব্যাচে যুক্ত হতে চাইলে এখন থেকে যুক্ত হয়ে যাও, ভর্তি চলছে। আগস্টের 1 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাবে, রাত্রি 8টা থেকে 9:30 পর্যন্ত। তারপরে দেখো 6 নম্বরে কি বলা হয়েছে যে পাল ও সেন যুগের বাংলায় শিক্ষা প্রতিষ্ঠানগুলির বিকাশের প্রধান কেন্দ্র কী ছিল? 6টা সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে যে বিক্রমশীল ও জগদ্দল। বিক্রমশীল ও অপশন নাম্বার এ। মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণের প্রেক্ষাপটে তার রাজনৈতিক উদ্দেশ্য ছিল কি? 7টা সঠিক উত্তর কোনটি হবে? তুর্কি আধিপত্য প্রতিষ্ঠা। মোহাম্মদ ঘুরি গজনির উত্তরাধিকার হিসেবে উত্তর ভারতে তুর্কি শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি।
তারপরে গুলাম বংশের কোন সুলতান চাহলগানি মানে 40 জন তুর্কি অভিজাত যে দমন করে একক কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন, সেটা সঠিক উত্তর কোনটি হবে? সেটা হচ্ছে বলবন। সঠিক উত্তর হবে বলবন, ঠিক আছে, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। আর একটা বিষয় বলে রাখি, তোমরা যদি আমাদের চ্যানেলের পক্ষ হতে এই মক টেস্ট বইটা নিতে চাও তাহলে এখন থেকে অর্ডার করতে পারো, স্টক কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। এখানে তুমি যে বইটা দেখতে পাচ্ছ এই বইটা, এটা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য রয়েছে, নবম দশম শ্রেণীর জন্য রয়েছে এবং তোমাদের নবম দশম শ্রেণীর জন্য পড়াচ্ছি, অনেকে একাদশ দ্বাদশ পরীক্ষাও দেবে ইতিহাসের, সেই জন্য একাদশ দ্বাদশের জন্য কিন্তু মক টেস্ট নিয়ে আসা হবে। এবং এখানে তোমাদের যে ব্যাচটার কথা বলছিলাম সেই ব্যাচটা এটা সপ্তাহে 6 দিন পরীক্ষা হবে, ওএমআরে পরীক্ষা হবে এবং প্রশ্নপত্র তোমাদের 8টার সময় দেওয়া হবে, রাত্রি 8টার সময় দেওয়া হবে এবং 9:30টার সময় জমা নিয়ে নেওয়া হবে। নেগেটিভ মার্কিং যেহেতু নেই, তাহলে সেই ক্ষেত্রে তোমরা কীভাবে কী প্রস্তুতি নেবে সেটাও বলবো। এছাড়া এই ব্যাচে তুমি যদি ভর্তি হও তাহলে সাজেশন পাবে। সাজেশন মানে হচ্ছে শেষ মুহূর্তে প্রত্যেকটা টপিক থেকে কীরকম প্রশ্ন আসতে পারে, কোন প্রশ্নগুলো বেশি দিতে পারে, সেই অনুযায়ী সাজেশন দেওয়া হবে, মানে পুরো সিলেবাসটা কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে। এই ব্যাচে যারা ভর্তি হবে, যাদের প্রিপারেশন এখনও ভালো হয়নি, মনের মধ্যে সংশয় রয়েছে, তাদের জন্য এই ব্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া তোমরা যারা একটু একটু পড়েছো কিন্তু ভালো করে পড়া হয়নি, সংশয় রয়েছে, তাহলে অবশ্যই এই ব্যাচটাতে ভর্তি হও। প্রত্যেকের জন্য এই ব্যাচটি অবশ্যই। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। তারপর চলো নেক্সট যে প্রশ্ন নিয়ে আলোচনা করব, 9 নম্বর প্রশ্ন, বিন তুগলক দিল্লি থেকে দৌলতাবাদের রাজধানী স্থানান্তরের সময় প্রধান সমস্যাটি কী ছিল? 10-এর সঠিক উত্তর হবে জনসাধারণের জোরপূর্বক হস্তান্তর, অপশন নাম্বার ডি। তারপরে দেখো 11টা, দিল্লি সালতানাত আমলে ইকতা ব্যবস্থার অধীনে ইকতাদারদের প্রধান কাজ ছিল কি? 11টা সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, রাজস্ব সংগ্রহ ও সেনাবাহিনী রক্ষা। বিজয়নগর সাম্রাজ্যের পতনের কারণ হিসেবে কোন যুদ্ধ উল্লেখযোগ্য? 12টা সঠিক উত্তর কোনটি হবে? তালিকোটের যুদ্ধ, যেটা হয়েছিল 1565 সালে, মনে রাখবে সালটা। দিল্লি সালতানাতের পতনের প্রধান কারণ হিসেবে নিচের কোনটি অধিকতর গ্রহণযোগ্য? 13 সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে প্রশাসনিক দুর্বলতা ও প্রাদেশিক বিদ্রোহ, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তোমরা অনেকেই রয়েছো ভিডিও দেখছো কিন্তু 60-এর মধ্যে কত পাচ্ছ বলছো না, অবশ্যই বলবে, এটা তোমার ভালোর জন্যই বলছি, কারণ এখনও দেরি হয়নি, এখনও একটা মাস সময় আছে। প্রস্তুতি যদি নাও ভালো করে তাহলে কিন্তু পাশ করতে পারবে। বাবরের পানিপথের প্রথম যুদ্ধে বিজয় ভারতের ইতিহাসের কোন দিক থেকে যুগান্তকারী ছিল? 14-র বলো সঠিক উত্তর কোনটি হবে? 14 সঠিক উত্তর হবে মধ্যযুগের শেষ ও মুঘল যুগের সূচনা হয়েছিল। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? 1526 সালে হয়েছিল। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। শেরশাহ সুরির রাজস্ব ব্যবস্থা ভারতের কোন পরবর্তী শাসনের ভিত্তি হিসেবে ব্যবহৃত হয়েছিল? 15 সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে আকবরের মুঘল শাসন, অপশন নাম্বার সি।
16টা দেখো, আকবরের মনসবদারি পদ্ধতির অন্তর্নিহিত উদ্দেশ্যটা কী ছিল? 16 সঠিক উত্তর কোনটি হবে বলো? প্রত্যেকে চেষ্টা করো নিজে নিজে, না হলে কিন্তু হবে না, কারণ এই শেষ মুহূর্তে তুমি যদি প্রস্তুতিটা সাজেস্টিভ না নাও তাহলে কিন্তু হবে না। সেটা হচ্ছে কেন্দ্রীয় প্রশাসনের নিয়ন্ত্রণ সুদৃঢ় করা, অপশন নাম্বার সি। সময়ে রাজপুতদের সঙ্গে গাঁটছড়া বাঁধার রাজনৈতিক প্রভাব ছিল কি? 17 সঠিক উত্তর হবে সাম্রাজ্যের স্থায়িত্ব ও হিন্দু মুসলিমের সমন্বয়, সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। আকবরের সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে কোন যুদ্ধটি মারাত্মক প্রতিরোধের উদাহরণ হিসেবে চিহ্নিত? 18টা সঠিক উত্তর হবে হলদিঘাটের যুদ্ধ, অপশন নাম্বার সি। জাহাঙ্গীরের শাসন আমলে ইনসাফ কা শৃঙ্খল প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? ইনসাফ কা শৃঙ্খল, সেটা হচ্ছে 19টা সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, জনসাধারণের ন্যায় বিচারের সহজ পথ তৈরি করা। শাহজাহানের আমলে নির্মিত স্থাপত্যগুলোর মধ্যে কোনটি দ্বৈত ধর্মীয় ও রাজনৈতিক বার্তা বহন করে বলে ধারণা করা হয়? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে লাল কেল্লা, অপশন নাম্বার এ। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, নেক্সট দিন আমি তোমাদের 1999 সালে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিলো, 2016 সালে যেগুলো এসেছিলো, 2012 সালে যেগুলো এসেছিলো, সমস্ত প্রশ্নের কিছু কিছু ব্যাখ্যা আমি করব, কারণ সেগুলো 2 নম্বরের প্রশ্ন ছিল। তাই 2 নম্বরের যে প্রশ্নগুলো ছিল সেগুলোকে ভেঙে ভেঙে 4টি অপশন দিয়ে কতগুলো প্রশ্ন হতে পারে সেরকম প্রশ্ন নিয়ে আসবো। অবশ্যই যুক্ত থাকো আমাদের সঙ্গে। তোমরা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দাও, কারণ যখনই ভিডিও আপলোড করবো তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাবে। 21টা দেখো, ঔরঙ্গজেবের দক্ষিণ অভিযানে কোন রাজ্য দীর্ঘতম প্রতিরোধ গড়ে তোলে? গোলকোন্ডা, বিজাপুর, মারাঠা অঞ্চল নাকি আহমদনগর? সঠিক উত্তর হচ্ছে মারাঠা অঞ্চল, অপশন নাম্বার সি। শিবাজির অষ্টপ্রধান পরিষদে কোন পদটি যুদ্ধ সংক্রান্ত নীতি নির্ধারণের প্রধান ভূমিকা পালন করত? 22-এর সঠিক উত্তর হবে সেনাপতি, অপশন নাম্বার বি। ঔরঙ্গজেবের জিজিয়া কর পুনরায় আরোপের ফলে কোন ধরনের প্রতিক্রিয়া দেখা যায়? সঠিক উত্তর 23-এরটা বলো, সঠিক উত্তর প্রত্যেকে চেষ্টা করো। 23-এর হিন্দু জমিদারদের সমর্থন, 23-এরটা বলো প্রত্যেকে। ঔরঙ্গজেবের জিজিয়া কর পুনরায় আরোপের ফলে ধর্মীয় অসন্তোষ ও বিক্ষোভ বৃদ্ধি পেয়েছিল। মুঘল সাম্রাজ্যের পতনের একটি গভীর কারণ কী ছিল? এটা নিয়ে আমি আগেও প্রশ্ন দিয়েছিলাম। উত্তরাধিকার যুদ্ধ, প্রশাসনিক দুর্বলতা ও স্থানীয় বিদ্রোহ, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো, পলাশী যুদ্ধের সময় নবাবের পক্ষের সেনাপতি মীর মদন নিহত হয়েছিলেন কোথায়? সঠিক বলো 25-এর সঠিক উত্তর হচ্ছে বাংকার হিলের পাশে। পলাশীর যুদ্ধে মীর মদন বাংকার হিল এলাকায় লড়াইয়ের সময় নিহত হয়েছিল। তাহলে সঠিক উত্তর হবে 25-এর সি। তারপরে দেখো, বক্সারের যুদ্ধের পর কোম্পানি কোন গুরুত্বপূর্ণ প্রশাসনিক সুবিধা অর্জন করেছিল? বক্সারের যুদ্ধের পরে 26-এর সঠিক উত্তর হবে রাজস্ব সংগ্রহের পুনরধিকার। 1765 সালে দেওয়ানি হস্তান্তরের মাধ্যমে কোম্পানি বাংলায় রাজস্ব সংগ্রহের অধিকার পেয়েছিল। সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ। 1765 সালের দেওয়ানি হস্তান্তরের ফলে বাংলায় অর্থনৈতিক ও প্রশাসনিক পরিণতি কী হয়েছিল? 27-এর যেটা হয়েছিল কৃষকরা ঋণগ্রস্ত হয়ে পড়েছিল, অপশন নাম্বার এ।
তারপরে 28 দেখো, 28, 29 এগুলো দেখে নাও একবার। মহীশূর রাজ্যের সঙ্গে ইংরেজদের চতুর্থ যুদ্ধের অন্যতম প্রধান কারণ কী ছিল? 28-এর সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে তোমাদের, প্রত্যেক নিজেরা চেষ্টা করো, সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, টিপু সুলতানের ফরাসিদের সঙ্গে মৈত্রী। দেখো, সহযোগী জোট ব্যবস্থার মাধ্যমে কোম্পানি ভারতীয় রাজ্যগুলোর উপর কীভাবে আধিপত্য স্থাপন করে? প্রত্যেকে নিজেরা চারটি অপশন দেখে নাও। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর, ব্রিটিশ সেনারা রাখার ও রাজস্ব আদায়ের বিনিময়। তারপরে কি আছে দেখে নেবো আমরা 30 নম্বর প্রশ্ন। দেখো, পাঞ্জাব অধিগ্রহণের আগে কোম্পানির সঙ্গে রঞ্জিত সিংয়ের সম্পর্ক কেমন ছিল? পাঞ্জাব গ্রহণের আগে 30-এরটা সঠিক উত্তর হবে মিত্রতা ও বাণিজ্যিক সমঝোতা, অপশন নাম্বার বি। তোমাদের কাট অফটা বলে রাখবো, একটা ভিডিও তোমাদের জন্য করবো যে কাট অফ কত যেতে পারে। কাট অফ কিন্তু অনেক বেশি যাবে, কেন বলছি সে নিয়ে একটা আলাদা ভিডিও করবো, অবশ্যই ভিডিওটা দেখে নেবে। ব্রিটিশ বিরোধী প্রাথমিক ধর্মীয় আন্দোলনের মধ্যে কোনটি শুদ্ধ তহিদের প্রচারের মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরোধিতা করেছিল? 31 সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, ফরাজি আন্দোলন, অপশন নাম্বার বি। তারপর 1857 সালের বিদ্রোহের সময় কোন উপাদানটি বিদ্রোহকে সাম্প্রদায়িক চরিত্র থেকে বহুজাতিক জাতীয় আন্দোলন রূপান্তরিত হতে বাধা দেয়? 32-এর সঠিক উত্তর হবে সমন্বিত নেতৃত্বের অভাব। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ। রাজা রামমোহন রায় পাশ্চাত্য শিক্ষার প্রবর্তন ও হিন্দু সমাজ সংস্কারে কিভাবে একযোগে ভূমিকা পালন করেন? 33 সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে। সঠিক উত্তর অপশন নাম্বার সি। দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কোন উদ্যোগটি একধারে নারী শিক্ষার উন্নয়ন ও হিন্দু সমাজ সংস্কার অবদান রাখে? সেটা সঠিক উত্তর কোনটি হবে? 34-এরটা সঠিক উত্তর হবে বিধবা পুনর্বিবাহ আইন প্রবর্তন। এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো 35-এরটা কি বলেছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রারম্ভিক বছরগুলোর মূল বৈশিষ্ট্য কী ছিল? প্রারম্ভিক যে প্রথমের যে বছরগুলো সেগুলোর মূল বৈশিষ্ট্য কী ছিল? 36 সঠিক উত্তর হবে ধৈর্য ও সংযমের মাধ্যমে দাবিপত্র পেশ, এটাই হবে সঠিক উত্তর, অপশন নাম্বার সি। 1905 সালের বঙ্গভঙ্গের মূল রাজনৈতিক উদ্দেশ্য কী ছিল ব্রিটিশ প্রশাসনের? 37-এটা সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, হিন্দু মুসলমানদের মধ্যে বিভাজন সৃষ্টি করা। গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলনের অন্যতম তাৎপর্যপূর্ণ দিক কোনটি ছিল? 38-এর সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে বি, দেশীয় পণ্যের বর্জন। তারপর দেখো, সিভিল ডিসঅবিডিয়েন্স আন্দোলনের সূচনা কবে এবং কিভাবে হয়েছিল? 39 সঠিক উত্তর হচ্ছে ডান্ডি অভিযানের মাধ্যমে লবণ আইন ভঙ্গ করে। ঠিক আছে, এটা হচ্ছে 12ই মার্চ 1930-এ গান্ধীজি ডান্ডি অভিযান আন্দোলনের সূচনা করেছিল। সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি।
কুইট ইন্ডিয়া আন্দোলন চলাকালে ব্রিটিশ সরকার ভারতীয় নেতাদের বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করেছিল? 40 সঠিক উত্তর হচ্ছে তীব্র দমননীতি ও গণগ্রেপ্তার, অপশন নাম্বার সি। এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছ সেগুলো থাকবে, তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু এই টাইপের প্রশ্ন তোমরা পাবে। 41, মুসলিম লীগ কর্তৃক পাকিস্তানের দাবির পিছনে গুরুত্বপূর্ণ রাজনৈতিক যুক্তি কোনটি ছিল? 41-এর সঠিক উত্তর হচ্ছে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আদর্শ, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। 1947 সালে ভারত বিভাজনের চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হয় কোন পরিকল্পনার মাধ্যমে? 42 সঠিক উত্তর হচ্ছে মাউন্ট ব্যাটেন পরিকল্পনা, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। ফরাসি বিপ্লবের সূচনাকালীন তৃতীয় স্তরের প্রধান দাবি কী ছিল যা পরবর্তীকালে বিপ্লবের অন্যতম চালিকা শক্তি হয়ে ওঠে? 43-এর সঠিক উত্তর বলো প্রত্যেকে, সমান ভোটাধিকার দাবি, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। রবেসপিয়ারের সন্ত্রাসের রাজত্বকালের একক রাজনৈতিক বৈশিষ্ট্য কোনটি ছিল যা ফরাসি বিপ্লবকে অস্থির করে তুলেছিল? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, বিপ্লবী ট্রাইব্যুনালের মাধ্যমে গণহত্যা। রাষ্ট্রদ্রোহের অভিযোগে হাজার হাজার মানুষকে গিলোটিনে হত্যা করা হয়েছিল। সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। তারপর 46, নেপোলিয়নের ইউরোপীয় সাম্রাজ্য বিস্তারে কন্টিনেন্টাল সিস্টেম কাদের বিরুদ্ধে একটি অর্থনৈতিক যুদ্ধনীতি হিসেবে বিবেচিত হয়েছিল? সঠিক উত্তর হবে 46-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, ব্রিটেন। নিচের কোন ঘটনাটি নেপোলিয়নের সাম্রাজ্য পতনের এক গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হিসেবে বিবেচিত হয়? 47 সঠিক উত্তর হচ্ছে, 47 প্রত্যেকে বলো, সেটা হচ্ছে রাশিয়া অভিযান। তারপরে দেখো, নেপোলিয়নের পতনের পর 1815 সালের ভিয়েনা কংগ্রেসের মূল উদ্দেশ্য কী ছিল? 48, ভিয়েনা কংগ্রেসের মূল উদ্দেশ্য 48, সঠিক উত্তর কোনটি হবে? রাজতান্ত্রিক ভারসাম্য পুনঃপ্রতিষ্ঠা করা। 1815 সালের ভিয়েনা কংগ্রেস লিগেটিমেসি এবং ব্যালেন্স অফ পাওয়ার নীতির মাধ্যমে ইউরোপীয় ভূ রাজনৈতিক পরিস্থিতিকে পুনর্গঠন করতে চেয়েছিলেন। 49, সঠিক উত্তর হচ্ছে ম্যাটারনিক। ম্যাটারনিক সঠিক উত্তর হবে সব অপশন নাম্বার ডি। তারপরে দেখো 50, ম্যাটারনিক পদ্ধতির মূল উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তরটি প্রত্যেকে নিজেরা চেষ্টা করো, নাহলে কিন্তু হবে না। সঠিক উত্তর কোনটি হবে? অনেকেই কিন্তু প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছ না, অনেকেই 60টির মধ্যে কত পাচ্ছ সেটাও বলছো না, এরকম করলে কিন্তু হবে না। সেটা হচ্ছে বি, উদারপন্থী ও জাতীয়তাবাদী আন্দোলনকে দমন করা, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। 1830 সালের বিপ্লব ইউরোপের কোন অঞ্চলগুলিতে জাতীয়তাবাদী চেতনা পুনর্জাগরণ ঘটিয়েছিল? সঠিক উত্তর প্রত্যেকে নিজেরা চেষ্টা করো, কারণ অনেকেই রয়েছে যারা প্রশ্নগুলো দেখছো, বুঝতে পারছো, 1000 জন 2000 জন দেখছো, কিন্তু কমেন্ট করছো কতজন? 50, 100 জন। কারণ দেখো তোমাদের ভালোর জন্য এগুলো দেওয়া হচ্ছে, কিন্তু আমরা যে সাজেস্টিভ কাজগুলো করব সেগুলো করব ব্যাচের মধ্যে।
তাই তোমার যদি মনে হচ্ছে যে স্যার এখানে খুব একটা ভালো পারছি না, তাহলে ব্যাচে যুক্ত হতে পারো। এটা তোমাদের জন্য একটা শেষ সুযোগ, কারণ SLST ইতিহাসের যে পরীক্ষাটা এটা কিন্তু একবারই হবে, অর্থাৎ সরকারের চাপে আছে, এখন কিছু করার নেই, সেই জন্য নিতে হচ্ছে, বাধ্য হয়ে পরীক্ষাটি নিচ্ছে। তাই এটাই তোমাদের শেষ অপশেন, তাই এই অপশেনটাকে ভালো করে কাজে লাগাও। তাহলে দেখো 1830 সালের, তাহলে সঠিক উত্তর কোনটা হবে? 51টা সঠিক উত্তর হবে ফ্রান্স, বেলজিয়াম ও পোল্যান্ড। সঠিক উত্তর অপশন নাম্বার বি। 1848 সালের বিপ্লবগুলি একদিকে যেমন রাজনৈতিক স্বাধীনতা দাবি করেছিল, অপরদিকে কি করেছিল? 52টা সঠিক উত্তর বল প্রত্যেকে, সেটা হচ্ছে অর্থনৈতিক সমতা ও শ্রমজীবীদের অধিকারের প্রশ্ন উত্থাপন করেছিল। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে দেখো, জার্মানির একীকরণে প্রুশিয়ার প্রধান কৌশল ও কূটনীতি হিসেবে ব্যবহৃত হয়েছিল কোনটি? 53 সঠিক উত্তর হচ্ছে রক্ত ও লোহা নীতি ও তিনটি যুদ্ধ হয়েছিল, বিষয়টি মনে রাখবে, সেটা অপশন নাম্বার সি। ইতালির একীকরণ প্রক্রিয়ায় বাল্ডি, ম্যাজিনি ও কাভুর ভূমিকাকে কিভাবে ব্যাখ্যা করা যায়? 54 সঠিক উত্তর হচ্ছে তারা বিভিন্ন উপায়ে একীকরণের লক্ষ্যে কাজ করেছিলেন। সঠিক উত্তর অপশন নাম্বার সি। অপশনগুলো এর থেকে কঠিন দিতে পারে, কিন্তু আমি তোমাদেরকে যেহেতু বোঝানোর সুবিধার্থে এরকম করে অপশনগুলো দিয়েছি। ব্যাচে যে সমস্ত বিষয়গুলো থাকবে সেগুলো অনেক স্ট্যান্ডার্ড থাকবে, অনেক হার্ড থাকবে। স্ক্র্যাম্বল ফর আফ্রিকা শব্দবন্ধনটির মাধ্যমে কি বোঝানো হয়? 55 সঠিক উত্তর হচ্ছে ইউরোপীয় শক্তিগুলির মধ্যে আফ্রিকার উপনিবেশ দখলের হেরিক। সঠিক উত্তর অপশন নাম্বার বি। 56 ওয়েল্ড পলিটিক নীতির মূল উদ্দেশ্য কী ছিল? ইউরোপের শান্তি প্রতিষ্ঠা করা, আঞ্চলিক সংকোচন ও প্রতিরক্ষা, নাকি বিশ্বে জার্মানির সাম্রাজ্যের বিস্তার ও সামরিক আধিপত্য? 56 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। এবং এখানে মনে রাখবে যে জার্মানি যখন রাশিয়াতে আক্রমণ করতে যায় সেটাই তার পতনের প্রধান কারণ হয়েছিল, কারণ রাশিয়া ছিল তার মিত্র দেশ, কিন্তু রাশিয়ার সঙ্গে সে পরবর্তীতে কী করলো, গোটা পৃথিবীতে যখন আক্রমণ করছিল পরে কি দেখলো রাশিয়াকে আক্রমণ করতে গেলো তখনই কিন্তু সমস্যায় পড়ে গেল। তারপরে দেখো 57 নিচের কোন জোটটি ত্রয়ী জোট নামে পরিচিত? এটা আমি অনেকবার রিপিট করেছি 57টা, সেটা দেখো 57 সঠিক উত্তর কী হবে? সেটা জার্মান, অস্ট্রিয়া এবং হাঙ্গরি। এবার তার 58 দেখো হচ্ছে সরাইভো হত্যাকাণ্ড কোন আন্তর্জাতিক যুদ্ধের কারণ হিসেবে বিবেচিত হয়? দ্বিতীয় ক্রিমিয়া, প্রথম নাকি অষ্টাদশ শতকের উপনিবেশ যুদ্ধ? 58 সঠিক উত্তর হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ, অপশন নাম্বার সি। ভার্সাই চুক্তি অনুযায়ী জার্মানিকে কোনটি করতে বাধ্য করা হয়েছিল? 59 সঠিক উত্তর হচ্ছে যুদ্ধের জন্য দায় স্বীকার ও ক্ষতিপূরণ প্রদান। সঠিক উত্তর অপশন নাম্বার বি।
60, আফ্রিকার বিভাজন ও ঔপনিবেশিক মানচিত্র নির্ধারণে 1884-85 সালের বার্লিন সম্মেলনের ভূমিকাটি কী ছিল? 60-এর সঠিক উত্তর কোনটি হবে? ইউরোপীয় দেশগুলোর মধ্যে নির্দিষ্ট নিয়ম অনুযায়ী আফ্রিকা দখলের বিধান। সঠিক উত্তর অপশন নাম্বার সি। তাহলে মোট 60টি প্রশ্ন দেওয়া হয়েছে, এই 60টি প্রশ্নের মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের যদি কোনো রকম কোনো ডাউট থাকে কমেন্ট করতে পারো। এছাড়া আমাদের যে ব্যাচের কথা বললাম, SLST history mock test super batch শুরু হচ্ছে আগস্ট থেকে, এখন থেকে ভর্তি চলছে, চাইলে ভর্তি হতে পারো। পরীক্ষা হবে এবং পরীক্ষাটা SLST ধাঁচেই হবে, যা যা করানো হবে টপিক ওয়াইজ করানো হবে, অর্থাৎ একটা টপিক থেকে যত রকমের প্রশ্ন আসতে পারে, যেমন ধরো সিন্ধু সভ্যতা, তাই সিন্ধু সভ্যতা থেকে একজন পরীক্ষক যত রকমভাবে তিনারা পরীক্ষায় প্রশ্ন সেট করতে পারেন এবং যে প্রশ্নগুলো দিতে পারেন সেগুলোই কিন্তু করানো হবে। ঠিক সেরকম নেক্সট চ্যাপ্টার এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা যাব। এছাড়া সপ্তাহে একদিন লাইভ ক্লাসও হবে। বেশ, আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। কেমন লেগেছে কমেন্ট করে জানাও। তোমরা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও।